আসসালামু আলাইকুম। আমি একটি বিশেষ ফাইল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর এই ভিডিওটা এমন একটি প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো, আশ্চর্য হবেন যে প্রত্যেকটা ঘরে যদি চারজন ব্যক্তি থাকে তার মধ্যে একজন ডায়াবেটিক্স, চারজন রোগীর মধ্যে একজন ডায়াবেটিক্স, এটা গবেষণা পাওয়া গেছে। এখন ডায়াবেটিসের পরিমাণ এত যে আপনি হাতে গুনে শেষ করতে পারবেন না। আর এই ডায়াবেটিস রোগীদের একটা সমস্যা, সেটা হলো, প্রথম সমস্যা হলো যৌন সমস্যা। সে বেশিক্ষণ সহবাস করতে পারে না, সে দীর্ঘ সময় সহবাস করতে পারে না। এবং এরা দেখা যায় অনেক সময় বিভিন্ন রকমের অন টাইম ট্যাবলেট খেয়ে সহবাস করে, দেখা যায় সে একটা খেলে কাজ হয়, পরবর্তীতে দেখা যায় এরকম খেতে খেতে একসময় দুটো খেলেও কাজ হয় না, আবার দেখা যায় একসময় তিনটা খেলেও কাজ হয় না। ধীরে ধীরে ওষুধের মাত্রা বেড়েই চলে এদিকে, এবং শারীরিক ক্ষমতা অক্ষমতা আরও কমে যায় এবং এই রুগী আরও অসুস্থ হয়ে পড়ে। তো আমার এই বিশেষ সিরাপ, এই সিরাপটা আপনার বিভিন্ন ভেষজ উপাদান দিয়েই তৈরি, এখানে কোনো অন টাইম বা কোনো কিছু নাই। ইনশাল্লাহ আমি যা বলবো একদম সত্য, কারণ আমি আখেরাতকে ভয় করি, আখেরাতকে সামনে রেখেই আপনাদের সেবা করি, যাতে আমাকে আখেরাতে এই জন্যে কৈফিয়ত না দিতে হয়, যাতে আমি দুনিয়াতেও কামিয়াবি হতে পারি এবং আখেরাতেও কামিয়াবি হতে পারি। এবং আমার ব্যবসার উদ্দেশ্যই হলো আখেরাতকে সামনে রেখে ব্যবসা করা। তো আমি দেখেছি যে অনেক রুগী বলে যে ভাই আমি ডায়াবেটিস, আমার তো কোনো ওষুধে কাজ করে না। আসলে ডায়াবেটিসের কোনো ওষুধেই কাজ করবে না, কারণ ডায়াবেটিসটা এমন একটা জিনিস আপনার শরীর প্রতিনিয়তই ঘাটতির দিকে যাবে। তো এমত অবস্থায় আপনি যদি বিবাহিত হন বা আপনার যদি বয়স কম থাকে, অবশ্যই আপনার স্ত্রী সহবাস করতে হবে, এছাড়া আপনি থাকতে পারবেন না বা আপনার স্ত্রীকেও ঠিক রাখতে পারবেন না, সাধারণত এরকমই হয়। তো আপনাকে কি কি করতে হবে, এই সিরাপটা একদম ভিটামিন জাতীয়, এর মধ্যে আপনি আমার সিরাপের গায়ে যে ছবিগুলো আছে এই উপাদানগুলো দিয়ে, এই ভেষজগুলো দিয়ে তৈরি করা হয়। তো আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি এটা আপনি আপনার সাথে রাখতে পারবেন চান, আপনি রাখতে পারবেন। এটার দাম খুবই কম, এটা মোটামুটি তিন মাস চলে, এই একটা ফাইল তিন মাস আপনি খেতে পারবেন।
এই ফাইলটা খাওয়ার নিয়ম, আপনার সহবাসের চল্লিশ থেকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, এক ঘন্টা আগে আপনি খাবেন, শোয়ার আগে বা সহবাসের আগে। আপনি দেখবেন পরিপূর্ণ তৃপ্তি আপনি পাবেন, আপনি এটাতে কোনো ক্ষতি হবে না। এটা একদম ভিটামিন জাতীয় এবং গাছগাছালি দিয়ে এগুলো তৈরি, এগুলো আপনার কোনো ক্ষতি হবে না ডায়াবেটিস রোগীদের জন্য। তাহলে একটা ডায়াবেটিস রোগী তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবে, কোনো রকমই সমস্যা হবে না। আপনি যদি বলেন যে ভাই আমার কাজ হয় নাই, আমি আপনাকে টাকা ফিরিয়ে দেবো, মুসলমান হিসেবে আমি আপনাকে কথা দিলাম, এই টাকা আপনি ফেরত পাবেন। তো আরেকটা কথা বলে বলে যাই, সেটা হলো যে ডায়াবেটিস রোগী যদি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারে, তাহলে একজন সুস্থ লোক, একজন সুস্থ লোক যার ডায়াবেটিস নাই এবং রোগী কিন্তু ডায়াবেটিস নাই, এরা খেলে কেমন হতে পারে এখন আপনি ধারণা করে নেন। তো আশা করি আপনি অনেক জায়গায় ঠকেছেন, অনেক সমস্যা আপনাদের আপনার জীবনে এখন এসে গেছে। আপনি যদি মনে করেন একটা ফাইল আপনি দেখবেন, একটা বার আপনি ঠকবেন, আপনি শুধু আমার এই ফাইলটা নিয়ে একটা বার ঠকেন, ইনশাআল্লাহ আমি মনে করি আপনি জিতবেন। ঠকা মনে করে খাবেন আপনি, আমি আশা করি আপনি জিতবেন। তো বেশি কিছু বলার নাই। আপনার যদি আমার সাথে কথা বলতে চান, আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ প্লাস বিকাশ, এটাই আমার পার্সোনাল নাম্বার। আপনি যে কোনো সময় ফোন দিয়ে সকাল ফজরের নামাজের পর থেকে রাত এগারোটা পর্যন্ত বিশেষ করে আমি লাইনে থাকি, আপনারা আমার সাথে কথা বলে পরামর্শ করে আপনি এটা সেবন করতে পারেন। আমি শুধু এই সিরাপটাই না, আমি আমার কাছে অনেক হালুয়া আছে, অনেক ধরনের ট্রিটমেন্ট আমি করি এবং ট্রিটমেন্টের নিয়ম যেটা সেটা হলো যে কোনো ব্যক্তি আপনার হালুয়া সংগ্রহ করে এবং বলে যে ভাই এটা খেলেই ভালো হবে, যখন কবিরাজ বলে উনি সেভাবেই খায়। তো আপনি এভাবে খেলে কাজ হবে না, কারণ হলো একটা হালুয়া যদি আপনি আমি আপনাকে দেই, সরাসরি দেই, আপনার কাজ হবে না। কারণ হলো আপনার ভিতরে কি সমস্যা আছে এগুলো আগে আমাকে আগে প্রশ্নের মাধ্যমে, আমার ষাটটা প্রশ্ন আছে, সে প্রশ্নের মাধ্যমে বুঝতে হবে যে আপনার জন্য কি ধরনের হালুয়া বানাতে হবে। বিভিন্ন ধরনের উপাদান দিয়ে হালুয়া তৈরি হয়। যেমন আপনাকে যদি মকরদস আমি যদি আপনাকে বেশি দেই বা শিলা যদি শিলাজিৎ যদি বেশি দেই, আপনি এমন হতে পারে আপনি যদি হাড় হাড়ের অসুখ হন, হাড়ের রোগী হন, তাহলে আপনার হাড়ের সমস্যা হতে পারে, আরো বেশি সমস্যা হতে পারে। এরকম অনেক কিছু জেনে শুনে মেডিসিন দিতে হয়। এখন বর্তমানে যারা মেডিসিন বিক্রি করে সাধারণত সরাসরি একটা হালুয়া প্রয়োগ করে, সেই হালুয়াটা তার কাজ হবে কি হবে না এটা এসে সে বাদ বিচার করে না। এই জন্য আমি হালুয়া বানায় আমি নিজে রেখে রাখি না। এটা হলো আজকে সারাদিনে যতগুলো অর্ডার আসে বা আসবে এইগুলোর উপরে আমি রিসার্চ করে আপনার জন্য কি দরকার, কি কোনটা উপযুক্ত আপনার জন্য সেটা বিবেচনা করে সেই হালুয়াটা তৈরি করে আপনাকে দেওয়া হয়। তো ইনশাল্লাহ এ পর্যন্ত রাখছি। খোদা হাফেজ।